প্রতি বছরে বাংলাদেশ সহ নানা দেশের হাজার হাজার শিক্ষার্থী ছুটে আসেন যুক্তরাজ্যের লন্ডন, ম্যানচেস্টার কিংবা এডিনবরার নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করতে। তবে সম্প্রতি যুক্তরাজ্য সরকারের প্রস্তাবিত নতুন অভিবাসন নীতিমালা নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ ও সংশয়ের কালো মেঘ। যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের টিউশন ফি বাবদ রাজস্ব আয় হচ্ছে, তেমনি তাদের সঙ্গে পরিবারের সদস্যদের আগমনও বাড়ছে। এতে চাপে পড়েছে দেশটির স্বাস্থ্য, বাসস্থান ও কর্মসংস্থান খাত। অভিবাসন ব্যবস্থায় চাপ কমানো ও দেশের অভ্যন্তরীণ সংকট মোকাবিলায় শিক্ষার্থী ভিসা নীতিতেও কিছু পরিবর্তন আনার পরিকল্পনা করছে ব্রিটিশ সরকার।
সবকিছুই বাড়ানো, তার সাথে হচ্ছে এখন 18 মাসের পিএসডব্লিউ, তো সবকিছু মিলে এটা অতটা অ্যাট্রাকটিভ লাগে না।
সংশ্লিষ্ট শিক্ষার্থী ও ভর্তি সহায়ক প্রতিষ্ঠানগুলো বলছে, নতুন নীতির কারণে সামগ্রিকভাবে শিক্ষার্থীদের সংখ্যা কমবে, একই সঙ্গে বাড়তে পারে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা খরচ। অন্যদিকে প্রকৃত শিক্ষার্থীদের তাদের শিক্ষা ও স্বপ্ন পূরণের সুযোগ থেকে যেন বঞ্চিত না হন সেই বিষয়কেও নজরে রাখার আহ্বান জানান তারা।
স্টুডেন্টকে আনার ক্ষেত্রে আমরা এবং আমাদের ইউনিভার্সিটি পার্টনার যেভাবে পরিশ্রম করতেছে in over the period of time, it will be huge challenge for us to encourage international students to come to the UK university for their study.
ইউনিভার্সিটিতে স্টুডেন্টদেরকে যেভাবে প্রিপেয়ার করা হয়, তারা প্রপার Education করে ডিগ্রি নিয়ে যে স্টুডেন্টগুলো এখান থেকে বের হবে, আমি মনে করি তাদের মেন স্ট্রিম জবে ঢুকাটা তাদের জন্য অনেক ইজি।
যুক্তরাজ্যের নতুন অভিবাসন নীতিমালাকে কেন্দ্র করে উচ্চশিক্ষা প্রত্যাশীদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ। বিদেশি শিক্ষার্থীদের জন্য দিন দিন কঠোর হচ্ছে যুক্তরাজ্যের অভিবাসন নীতি। টিউশন ফি বৃদ্ধি, চাকরির শর্ত কঠিন, সবকিছু মিলিয়ে শিক্ষার্থীদের উপর বাড়ছে চাপ। একই সাথে হুমকিতে বিশ্ববিদ্যালয়গুলোর আর্থিক ভারসাম্য। একসময়ে শিক্ষার্থীদের জন্য পছন্দের শীর্ষে থাকা ব্রিটেন দিন দিন তার জৌলুস হারাচ্ছে। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।